প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছুটিতে বাসায় যেতে পারিনি। দেখেন না, কোয়ালিফাই মানে হচ্ছে যে কোয়ালিফাই করতে যাচ্ছে, এটা সব থেকে বড় বিষয়। আর গতবার আমাদের কোয়ালিফাই করে ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে হয়েছে, তো আমাদের এবারও সেম জিনিস, হয়তো বা অপরচুনিটিস ছিল আমাদের কাছে যেটা আমরা হয়তো বা পূরণ করতে পারিনি, বাট স্টিল বলবো যে কোয়ালিফাই রাউন্ডে যদি বেটার খেলতে পারি টিমের জন্য ভালো, এবং সবার এক্সপেকটেশন তো এটাই থাকবে যেন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে পারি।
প্রস্তুতিটা নিয়ে।
প্রস্তুতির জন্য দেখেন আমরা কিন্তু ঈদের ছুটিতে বাসায় যেতে পারিনি, সো ঈদের আগের দিনও প্র্যাকটিস করতে হয়েছে, কারণ আমরা সবাই জানি যে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টটা। কারণ একটা টিম যখন একটা বড় একটা ইভেন্ট খেলে আইসিসি, তখন টিমের আসলে অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েতে মানুষ সেটা দেখে। প্লাস হচ্ছে বলবো যে আইসিসির কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের বলবো যে অপরচুনিটিস আসে যখন একটা টিম ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলে। সো আমাদের জন্য, আমরা জানি যে আমাদের ক্যারিয়ারের জন্য এটা অনেক বড় একটা জিনিস, কারণ লাস্ট টাইম যখন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলছি এবং এফটিতে এন্টার করছি, তখন কিন্তু আমাদের টিকিটের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে, এবং বলবো যে সেদিক থেকে সম্মানের দিক থেকে বলেন, ফিনান্সিয়ালি বলেন, আমরা প্লেয়াররা কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল হয়েছে। এই একটা জিনিস। আর উইমেন্স ক্রিকেটের জন্য বাংলাদেশের আমি মনে করি যে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটাকে সামনে রেখে আমাদের যা যা করণীয় ছিল, যতটুকু আয়ত্তে ছিল আমাদের, যদিও রোজা ছিল, অনেক ডিফিকাল্ট ছিল, আন্ডার লাইটেও আমরা প্র্যাকটিস করছি, যেহেতু দুটো ম্যাচ আমাদের ওখানে আছে, প্রত্যেকটা পয়েন্ট অনেক ভ্যালিড। সো সেই ক্ষেত্রে থেকে প্রত্যেকটা প্লেয়ার অনেক বেশি সিরিয়াস, এবং আজকের দিনে কিন্তু আমরা প্র্যাকটিস করতেছি, কারণ আমরা জানি ব্যাক টু ব্যাক দুদিন হচ্ছে আমাদের ট্রাভেল করতে হবে। সো সোফার ভালো একটা প্রিপারেশন বলতে পারি, এবং ওখানে যে প্র্যাকটিস ম্যাচেস খেলবো, ওটার আগে মেইন টুর্নামেন্টের আগে আমার কাছে মনে হয় দল পুরোপুরি প্রস্তুত হবে।
ক্যাপ্টেন ডেভিড হ্যাম্প এই ক্যাপ্টেন বিশ্বকাপ বাছাইয়ের জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছে। তার পাকিস্তানও সে কিন্তু আগে নারী দলের কোচ ছিলেন। আপনার তার সাথে কাজ করে আপনাদের আসলে কতটা মনে হচ্ছে?
প্রথমত উনি ওনার ইনক্লুড হওয়াতে আমার কাছে মনে হয় টিমের জন্য অনেক বেশি ভালো হয়েছে, because মেয়েদের সাথে কাজ করার একটা এক্সপিরিয়েন্স। সেকেন্ড হচ্ছে পাকিস্তানের হেড কোচ হিসেবে লং টাইম ছিলেন, তো ওদের কন্ডিশনটা উনি অনেক ভালো জানেন এবং সেখানে কিভাবে রান করতে সেই জিনিসটা জানেন। তো উনি ওনার ওই এক্সপিরিয়েন্স গুলো আমাদেরকে শেয়ার করতেছিলেন। প্রত্যেকটা সেশনের পরে উনি ইন্ডিভিজুয়ালি বলবো যে প্লেয়ারদের সাথে, স্পেশালি ব্যাটিং ইউনিটের সাথে কথা বলছেন যে কোন ওয়েতে গেলে আমাদের জন্য বেটার হবে এবং আমাদের কাজটা সহজ হবে। যেহেতু আমাদের এগেনস্টে উনি অনেক বেশি প্ল্যান করছেন এর আগে, যে হয়তো তখন অপোনেন্ট টিমের কোচ ছিলেন, বাট এখন আমাদের বলতেছেন যে ওনার জন্য আমাদেরকে রিড করাটা অনেক সহজ, এবং সেই হিসেবে বলবো হয়তো বা কাজের পরিধির টাইম গুলো অনেক কম ছিল, কিন্তু অল্প সেশন পাইছি, বাট পাকিস্তানের যে আমার কাছে মনে হয় ওনার এক্সপিরিয়েন্সটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে।
ক্যাপ্টেন, আপনি যে গ্রুপ মানে বাংলাদেশ যেখানে খেলবে সেখানে হচ্ছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ আছে, শক্তিশালী বলা যায় আপাদমস্তক। তো এই বিষয়টা, এই দুটি দলকে নিয়ে আপনার কোনো পরিকল্পনা করেছেন কিনা? পাশাপাশি পাকিস্তান যেহেতু স্বাগতিক, সেখানে তো তাদের মাঠে শক্তিশালী অবশ্যই হবে, এই বিষয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
প্রথমত আমি মনে করি দুটো টিমই কিন্তু বিটেবল, কারণ আমরা দুজনকে হারাইছি এবং পাকিস্তানের সাথে রেগুলার বেসিস খেলা হয়তো বা ওয়েস্ট ইন্ডিজের সাথে না, বাট রিসেন্টলি আমরা খেলে আসছি তাদের এগেনস্টে একটা ম্যাচও উইন করেছি, সো এদিক থেকে আমাদের একটু হলেও কনফিডেন্ট আছে। বাট এর আগে কিন্তু আমরা থাইল্যান্ড, স্কটল্যান্ড আর আয়ারল্যান্ডের সাথে খেলবো, দেন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ পাবো, দেন পাকিস্তান। সো এদিক থেকে যদি আমরা প্রথম থেকে একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারি, আমার কাছে মনে হয় যে টিম ওয়াইজ খেলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওয়েস্ট ইন্ডিজের জন্য কিন্তু নতুন একটা বলবো যে সারফেস থাকবে, আমাদের জন্য সেম।
সো ওদিক থেকে হ্যাঁ পাকিস্তান তাদের দিক থেকে এগিয়ে থাকবে, কারণ তাদের সেটা হোম কন্ডিশন। বাট স্টিল আমার কাছে মনে হয় যদি আমরা টিম ওয়াইজ বেটার খেলতে পারি এবং স্পেশালি যদি ব্যাটিং ইউনিট রান করতে পারে, কারণ সবাই আমরা জানি পাকিস্তানের উইকেটগুলো কেমন হয়, অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি। সেখান থেকে যদি ব্যাটিং এ আমরা ভালো স্টার্ট করে দিতে পারি এবং আমাদের বলার বলাররা কিন্তু দুর্দান্ত, সবসময় আমাদেরকে অনেক বেশি ব্যাকআপ দেয়। সো লক্ষ্য তো থাকবে যেন আমরা ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করি ওখানে।
আমরা প্রথমে জানি পাকিস্তান কিন্তু ব্যাটিং উইকেট, আপনি ব্যাটিং কথাই বললেন, কিন্তু ব্যাটিং আপনার আমাদের বোলিং ডিপার্টমেন্ট অবশ্যই ভালো, কিন্তু ব্যাটিং উইকেটে যখন খেলা হয় তখন কিন্তু বোলারদের জন্য এক্সট্রা একটা চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জটা বোলাররা কতটুকু গুরুত্বপূর্ণ?
জি, বলারদের লাস্ট কয়েকটা সিরিজে কিন্তু যখন আমরা বাইরে খেললাম তখন কিন্তু তারা এই রিয়ালাইজেশনটা কিন্তু চলে আসছে যে বেটার উইকেটে কিভাবে বেটার ইকোনমিতে বোলিং করা যায়, কারণ এসব উইকেটে কিন্তু আপনার টার্ন যখন পাবেন না, কারণ আমরা তো স্পিন নির্ভর থাকি টিমগুলো। সো তখন হচ্ছে এখান মানে সাবকন্টিনেন্টাল উইকেটে যখন খেলি তখন অটোমেটিক্যালি ভালো জায়গায় বল করলে উইকেট চলে আসে, বাট ওইখানে কিন্তু উইকেট নেওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। সো বলারদের সাথে এভাবে কথা হয়েছে যেন আমরা উইকেটের পেছনে না যাই, আমরা ইকোনমিক্যাল বল করি, কারণ প্রত্যেকটা টিমকে একটা ভালো স্কোরে রেস্ট্রিক্ট করাটাও কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে এইসব ভালো উইকেটে। তো এদিক থেকে বলাররা ওইভাবে প্রিপারেশন নিচ্ছে যে কোন লেন্থে বল করাটা বেটার, কারণ স্পিনি ট্র্যাকে লেন্থটা ডিফারেন্ট থাকে এবং ভালো ট্র্যাকে বল করার ইটা থাকে অনেক অন্যরকম। সো ওয়েস্ট ইন্ডিজে যেটা ছিল যে প্রথম দিকে কিন্তু আমরা এটা অনেক বেশি সাফার করছি, বাট সেকেন্ড ম্যাচে যা একটু হলেও যারা এক্সপিরিয়েন্স ছিল তারা একটু ওভারকাম করার চেষ্টা করছে। তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে যেটা ফিল হয় এবং অনেকেই আমরা ভিডিওস গুলো দেখতেছি, ওই উইকেটে আমরা দু হাজার উনিশ সালে লাস্ট খেলছি, তো তারা কিন্তু তাদের তারতম্যটা বুঝতে পারছে এবং অনেক প্লেয়ার যারা আছে ওরা বিভিন্ন উইকেটে বোলিং করে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। স্পেশালি বলবো যে তিনজন বলারের নাম না নিলেই নয়, স্পিনার যদি বলি নাইদা আছে, ফাইমা আছে, রাবে আছে, যারা হচ্ছে অনেক বেশি বলবো যে তারা উইকেটটা খুব অ্যাডাপ্ট করতে পারে খুব জলদি। এদিক থেকে মারুফাকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি, কৃষ্ণা আছে আমাদের পেস বলার, সো ওদিক থেকে তারা যদি একটা ভালো স্টার্ট দিয়ে দেয় আমার কাছে মনে হয়, আশা করি যদি আমরা বেটার ফিল্ডাররা যদি হেল্প করি বলারদের জন্য অনেক কাজটা সহজ হবে।
মারুফার কামব্যাকটা নিয়ে
মারুফাকে আমরা আস্তে আস্তে রেডি করছি এবং ওকে প্রিমিয়ার কিন্তু খেলতে না দেওয়ার রিজনটা এটা ছিল, কারণ আমরা চাচ্ছিলাম যেন কোয়ালিফায়ার ওকে আমরা ফ্রেশ পাই, কারণ পেস বোলারদের আসলে অনেক বেশি বলবো যে নার্সিং করতে হয় এবং ও যেহেতু অনেক ইয়াং এবং ওকে আমরা ওভারলোড করতে চাইনি, কারণ ওকে আমরা প্রত্যেকটা ম্যাচে অ্যাভেলেবল যেন পাই সেটাই আমাদের প্ল্যান ছিল। সো এইভাবেই ট্রেনার ফিজিও কাজ করে গেছে এবং ও আসলে এই জিনিসটাকে অনেক বেশি পজিটিভ নিচ্ছে, যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল যে ছোট মানুষ, আর সব থেকে বড় কথা ও প্রিমিয়ার খেলতে পারে না, একটা মনের ভিতরে একটা ওর ভিতরে একটা বারের জন্য আসে নাই যে আমি খেলতে পারি নাই বা খেললে ভালো লাগতো, বাট ও সবসময় সব সবকিছুতে আসলে বলে অনেক বেশি বলো যে নিজের থেকে অনেক বেশি বলো এফোর্ট দিচ্ছে এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং ও বোলিং স্টার্ট করছে, নর্মালি প্র্যাকটিস করতেছে। আশা করি আমরা পাকিস্তান ওকে আমরা প্রথম থেকে পাবো।
জাহানারা তো ওনার সাথে আপনার যোগাযোগ হয় কিনা বা আসলে দেশে অনেকে মিডিয়ার কন্ট্যাক্ট আছে, এই অর্থনীতিটা মানে কেমন? আপনার সাথে কথা হয়?
না, জাহানারাপুর সাথে আসলে আমার ওইভাবে কথা হয়নি। যাওয়ার আগে যখন আমরা একসাথে খেলছি বা ক্যাম্পে ছিলাম তখনই কথা হয়েছে, এবং যতটুকু আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া হয়তো ততটুকু আমিও জানি, বাট বাইরে যাওয়ার বিষয় দেখেন এটা যার যার পার্সোনাল ইন্ডিভিজুয়াল বলবো ডিসিশন তারা মেক করে গেছেন, অথবা ভালো অপরচুনিটিস পেয়েছেন বিদায় গেছেন। বাট আমার কাছে যেটা ফিল হয় যে আমাদের এখানেও আরো অনেক কিছু দেওয়ার আছে, কারণ বাংলাদেশ ক্রিকেটে আমার কাছে মনে হয় যেটা আমরা তেমন কিছু এখন মতো করতে পারিনি, যেটা নেক্সট জেনারেশন সেটা ক্যারি করতে পারে।
আর যদি আপনি তো অনেকদিন থেকে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন আছেন, তো ক্যাপ্টেনের দৃষ্টিকোণ থেকে মানে আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশ নারী দল যতটা উন্নতি করা দরকার ছিল সেই উন্নতিটা করতে পারছে?
না, কারণ আমরা সার্টেন একটা পিরিয়ডে যখন আঠারো সালে এশিয়া কাপ উইন করি, তারপরে একটা খুব ভালো একটা বলবো রেভলিউশন হয়েছে, আমরা একটু ভালো করতেছিলাম। দেন আবার আমরা কোভিড এর জন্য একটা স্টাক হয়েছি দুইটা বছর, ওখানে আমার কাছে মনে হয় অনেক বড় লস ছিল। কারণ আঠারো পরে যেভাবে আমরা গ্রো করতেছিলাম টিম ওয়াইজ, মিডিয়া ফোকাস বাড়তেছিল, আমাদের আহ বলতেছি যে প্লেয়াররা অনেক বেশি উজ্জীবিত ছিল, তখন ওই মোমেন্টে যদি আমরা আরো কিছু টুর্নামেন্ট খেলতে পারতাম বা আমরা কন্টিনিউয়াস ক্রিকেট খেলতে পারতাম, হয়তো আমাদের ক্রিকেটটা তখন গ্রো করতো। মাঝে আবার বাইশ সালের দিকে আমরা যখন কোয়ালিফাই করি তখন আরেকটু স্টার্ট হলো এফটিপি তে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে ভালো খেলার পরে আমরা আবার আসলে ব্যাকডাউন হয়ে গেছি। বাট এটা আমাদের কি আমাদেরকে এখান থেকে বেরোয় আসতে হবে ফ্রম স্টার্ট। দেখেন যখন আমরা এখানে আমাদের মাটিতে খেলি তখন ডিফারেন্ট ওয়াইজ খেলি, কিন্তু ভালো উইকেটে যে একটু স্ট্রাগল করতে হয়, কিন্তু এই জায়গা থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের যার যার ক্যারেক্টার থেকে বের হয়ে আসে এবং ডিফারেন্ট টাইপস অফ ক্রিকেট খেলা। কারণ মডার্ন ক্রিকেটে এখন আগের কাছে যদি আপনাকে দেখলাম যে আমি দুইশো রান করবো সেটাকে ডিফেন্ড করবো, এটা অনেক ডিফিকাল্ট ভালো উইকেটে। ওইটা নিয়ে আমাদের কিন্তু স্কিলের কোনো প্রবলেম নাই আমার কাছে যেটা ফিল হয়, কারণ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পোটেনশিয়াল আছে, তারা ডোমেস্টিক অনেক বেশি রান করেই কিন্তু এখানে আসে বা অনেক উইকেট নিয়ে আসে। কিন্তু কেন আমরা ইন্টারন্যাশনাল যে বড় কোনো ইভেন্টে যে পারফরমেন্স করতে পারি না বা ছোট ছোট ভুলের জন্য করতে পারি না, সেগুলাই ফাইন্ড আউট করার জন্য কিন্তু আমাদের প্র্যাকটিসের থেকে কিন্তু আমাদের দেখা যাচ্ছে ডিসকাশন গুলো বেশি হয়। এবং নতুন করে যারা আছেন কোচিং স্টাফে তাদের কিন্তু একটাই বলবো যে মোটো, যে এত বড় টুর্নামেন্টের আগে যেন প্লেয়াররা মাইন্ড সেট আপটা যেন ক্লিয়ার হয়, এবং এর জন্যই কিন্তু অনেক আগেই হচ্ছে আপনার টিম সিলেকশন হয়ে গেছে, যেন প্রত্যেকটা প্লেয়ার তাদের রোল হিসেবে ক্লিয়ার থাকে, যেন ক্যাম্পে এসে আবার চিন্তা না করতে হয় যে না আমাকে না সিলেকশনের জন্য ফাইট করতে হবে বা আমাকে না প্র্যাকটিস ম্যাচেস গুলো ভালো করতে হবে দেন আমি টিমে যাবো। সো এটা কিন্তু করে নাই, সব প্লেয়ারকে ফ্রি রাখা হয়েছে, কারণ এসব টুর্নামেন্টের আগে প্লেয়াররা যত বেশি মাইন্ডটা ক্লিয়ার থাকবে এবং সে নিজের স্পটের থেকে নিজের রোলটা নিয়ে চিন্তা করবে, আমার কাছে মনে হয় তখন পারফরমেন্স করা সহজ হবে।